শাহিন শাহর গতির ঝলক আর তামিম ইকবালের দুর্দান্ত ব্যাটিংয়ে রাজশাহীকে হারালো ফরচুন বরিশাল। প্রথমে দুর্দান্ত ব্যাটিং করা রাজশাহীর লাগাম টানেন শাহিন শাহ। এরপর ব্যাট হাতে চাপ থেকে বেরিয়ে দুর্দান্ত অর্ধশত তুলে নেন তামিম ইকবাল খান। ফলে আবারও জয়ের দেখা পেল বরিশাল। ম্যাচ নিয়ে আরও খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে। টার্গেট একশো উনসত্তর। অন্যবারের বিপিএলে এই টার্গেট আদর্শই বটে, তবে এবারের বিপিএল ভিন্ন। একাদশ আসরে এসে ব্যাটারদের স্বর্গে পরিণত হয়েছে পিচ, ফলে এই টার্গেট যথেষ্ট ছিল না তামিমদের লম্বা ব্যাটিং লাইন আপের জন্য। একশো উনসত্তর রানের টার্গেটে আজ শান্তর পরিবর্তে তামিমের সঙ্গী হয়ে আসেন প্রীতম। তবে নয় বলে তিন করা প্রীতমের স্টাম্প ভাঙেন মোহর শেখ। এদিকে তামিমও তখন বল ডট দিচ্ছিলেন, ফলে তিন ওভারে মোটে বারো রান করে তারা। কিন্তু মোহর শেখের ওই ওভারে পঞ্চম বলে আসে এগারো রান। এরপর আর রানের গতি কমেনি বরিশালের। এগারো বলে চব্বিশ রানের ফায়ারি এক ক্যামিও খেলেন কাইল মেয়ার্স, যদিও সেই উইকেটও নেন মোহর শেখ। তবে দুই উইকেট পড়লেও তামিমের ব্যাটে এরপর এগিয়ে যায় বরিশাল। চোদ্দ বলে তেরো করা তাওহিদ হৃদয় তামিমের সঙ্গ ছাড়েন জিসান আলমের বলে আউট হয়ে। তবে তারপরে দুর্দান্ত এক ফিফটি তুলে নেন তামিম, এগিয়ে যায় বরিশাল। ফলে নিজেদের তৃতীয় ম্যাচে দ্বিতীয় জয় তুলে নিতে খুব বেশি কঠিন হয়নি বরিশালের জন্য। এর আগে টসে হেরে ব্যাট করতে নামে রাজশাহী। ওপেনিং জুটিতে খুব একটা বড় জুটি করতে পারেনি রাজশাহী। মোহাম্মদ হারিসের ইনিংস থামে ষোলো বলে বাইশ রান করে, তাকে বোল্ড করেন তানভীর ইসলাম। আরেক ওপেনার জিসান আলমের ইনিংসটা বেশ আশা জাগানিয়া ছিল। সাতাশ বলে সমান তিনটি করে চার ও ছক্কায় আটত্রিশ রান আসে জিসানের ব্যাট থেকে। তাকে প্রীতম কুমারের ক্যাচ বানিয়ে ফেরান ফাহিম আশরাফ। রাজশাহী অধিনায়ক আনামুল হক বিজয় উনচল্লিশ রান করলেও খেলেন পঁয়ত্রিশ বল। শাহিন আফ্রিদির বলে বোল্ড হয়ে সাজঘরে ফেরেন তিনি। শেষ দিকে ইয়াসির আলী রাব্বির ব্যাটে ঝড় তোলেন। তেইশ বলে দুটি চার ও তিন ছক্কায় সাঁইত্রিশ রান করলে রাজশাহীর রানের গতি বাড়ে। শেষ পর্যন্ত দলটি তোলে একশো আটষট্টি রানের মাঝারি সংগ্রহ, যা তাদের তৃতীয় হার এড়াতে যথেষ্ট ছিল না।